হ্যালো দর্শক, চম্পা হাঁসের খামারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। প্রতিনিয়ত ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য নতুন নতুন কিছু উপস্থাপন করার জন্য। আপনারা জানেন আমার ডিমের হাঁস একশোটি আছে এখানে। আমি তাদেরকে প্রথম প্রথম প্রতিদিন পনেরো কেজি খাবার দিতাম, এখন তারা পনেরো পাঁচ কেজি করে দিই তিনবার পনেরো কেজি। এখন তারা পনেরো কেজি খাবারের মধ্যে প্রায় আপনার বারো তেরো কেজি খাবার খায়। তাদেরকে এখন পাঁচ কেজি খাবার দিলে এক কেজি খাবার তারা খাইতে পারে না, তাহলে তিন কেজি খাবার আমার কমে গেছে। তাই ডিম এবং ডিম কিন্তু আমার বেড়ে গেছে, পঞ্চাশ পার্সেন্টের উপরে বেড়ে গেছে। আসলে ডিমের হাঁস খাদ্য কম খায়, যার কারণে আপনি ডিমের হাঁসকে প্রচুর পরিমাণে প্রোটিনযুক্ত এবং আপনি লেয়ার লেয়ার ওয়ান ফিট খাওয়াবেন, অন্যান্য আবিজাবি আপনি খাওয়াবেন না। আর আপনি জিঙ্ক খাওয়াবেন, ইশাল খাওয়াবেন, এসব খেলে আপনার ডিম প্রচুর ডিম দিবে, ডিম আপনার কখনো বন্ধ হবে না। আর আপনি হাঁসকে এত লাড়াচাড়া করাবেন না, দৌড়াদৌড়ি করবেন না ডিমের হাঁসকে, তাহলে আপনার ডিম কামার ডিমের কামার ডিম আপনার কখনো বন্ধ হবে না। তো দর্শক, একটা জিনিস খেয়াল রাখি যে আপনারা হয়তো ডিমের হাঁসকে রাতেরবেলা পানি দেন কিনা জানি না, কিন্তু আমরা পানি দিই। রাত্রেবেলা পানি দিলে ডিমের হাঁসকে পানি দিতে হয়, দিলে তাদের অনেক পানির চাহিদা মিটে।